রাজ্যের ড্রাগসের ভয়াবহতা নিয়ে চিন্তা ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী। ড্রাগসের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি প্রয়োগে পুলিশকে ফের নির্দেশ মুখ্যমন্ত্রীর। সেই সাথে শান্তির জন্য শক্তি প্রয়োগ আবশ্যক, ড্রাগস মাফিয়াদের চরম হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর।
৭৯তম স্বাধীনতা দিবস, ঋষি অরবিন্দের জন্মদিবস এবং অরবিন্দ সংঘের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে সংশ্লিষ্ট সামাজিক সংস্থা। এর মধ্যে রয়েছে বৃক্ষরোপণ উৎসব, স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, সাংস্কৃতিক প্রতিযোগিতা, প্রবীণদের সংবর্ধনা ইত্যাদি ইত্যাদি। শনিবার অরবিন্দ সংঘে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, বিধায়িকা বীণা সরকার, কর্পোরেটর অলোক দেব সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের অভিনন্দন জ্ঞাপন করেন। এদিন মুখ্যমন্ত্রী স্বেচ্ছায় রক্তদান শিবির, প্রবীণদের সংবর্ধনা সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের জন্য আয়োজক অরবিন্দ সংঘের কর্মকর্তাদের প্রশংসা করেন। সেই সাথে এই সমস্ত সামাজিক কর্মসূচি ভবিষ্যতেও বজায় রাখার আহ্বান জানান। এদিন মুখ্যমন্ত্রী রাজ্যে ড্রাগসের ভয়াবহতা নিয়ে চিন্তা ব্যক্ত করলেন, সেই সাথে এর দূরীকরণে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।
যে ড্রাগ নিয়ে আমাদের খুব সমস্যা হচ্ছে। এক তো ড্রাগ হেবিচুয়েশন, প্রথমে তো ড্রাগটা নেওয়ার পর হেবিচুয়েশনে তার কিন্তু খুব মজা লাগে, ভালো লাগে, একটা সেন্স অফ মানে ইফোরিয়া, যে নেশা করলে একটা ইফোরিয়ার যে ভাব হয় নেশা, সেটা ছেলে মেয়েদের মধ্যে এখন চলে এসেছে। আগে ছেলেদের মধ্যে হতো, এখন মেয়েরাও এই ড্রাগসে তারা নেশাগ্রস্ত হচ্ছে। আমরা তার বিরুদ্ধে সরকারের তরফ থেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি, যারা ড্রাগ মাফিয়া তাদেরকে ধরবার চেষ্টা করছি। ওনাদেরকে পুলিশ এবং অন্যান্য যারা আমাদের এজেন্সি আছে তাদেরকে বলেছি কাউকে যেন না ছাড়া হয়, কোনো অবস্থায় জিরো টলারেন্স নীতি আমরা।
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে নেশা বিরোধী জারি রয়েছে, ফলস্বরূপ ড্রাগস ধরপাকড় ও ধ্বংসের হার বিগত বছরের তুলনায় বৃদ্ধি পেয়েছে।
এখন পর্যন্ত আমাদের যে গত বছরের তুলনায় 132%-এর উপরে আমাদের ড্রাগ।
সেই সাথে শান্তির জন্য শক্তি প্রয়োগ আবশ্যক, ঠিক এই ভাষাতেই ড্রাগস মাফিয়াদের চরম হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী।
মাঝে মাঝে শান্তির জন্য কিন্তু শক্তিও প্রদর্শন করতে হয়। অনেক সময় মনে করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, মানে গলার শিরা ফুলিয়ে ভালো ভালো জোরে কথা বললেই যে কিছু হবে সেটা নয়। Action is always better than words. আমরা সেই কাজটা করছি আমাদের সরকার।
আমরা জানি বেশ কিছু কিছু লোক ব্যতিক্রমী জীবনযাত্রা চালাতে চায়, বিভিন্নভাবে অর্থনীতির দিকে ধাবিত হচ্ছে। আমি ওনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি যে এখনো সময় আছে, একটু সাবধান হয়ে যান। এবং যারা ড্রাগ মাফিয়ারা আছেন, ড্রাগের সাথে যুক্ত, এখনো সময় আছে, তাড়াতাড়ি নিজেদেরকে সামলিয়ে নিন এবং ভালোভাবে চলতে গেলে যা যা দরকার এই সরকার সেই শক্তি কিন্তু প্রয়োগ করবে, এতটুকু আমি বলতে পারি।
সর্বোপরি রাজ্যের ড্রাগসের ভয়াবহতা নিয়ে উদ্বেগ প্রকাশ মুখ্যমন্ত্রীর। একই সাথে ড্রাগস মাফিয়াদের সময় থাকতে পাত তাড়ি গোটানোর হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মানিক সাহার। Bureau report, News Vanguard.